আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো এই তো আজকে সকাল সকালে ব্লগটা স্টার্ট করে দিলাম। ঘুম থেকে এটাই দেখি আম্মা রুটি বানাইতেছে, তো আমিও এসে পড়লাম, এসে রুটিগুলো সেক দিতেছিলাম। তো রুটি সেঁকে নিতেছিলাম আর আম্মা এদিকে রুটি বানাইতেছে। তো আমি একে একে রুটিগুলো সেঁকে রাখতেছিলাম। তো এই তো রুটি সেঁকে রাখতেছিলাম আর এই তো আমার রুটি সেঁকা হয়ে গেল। তো রুটি সেঁকা শেষ হয়ে গেল, তারপর আমরা নাস্তা করে নিলাম সবাই। আর আম্মা এদিকে আমাদের জন্য চা নিয়ে আসলো। তো আমরা ভাই বোনেরা সবাই মিলে আড্ডা দিতেছিলাম আর আশরিন সারা আমার পাশেই খেলতেছিলাম। তার সাথে চা বিস্কিট এগুলো খেয়ে নিলাম। তো খাওয়ার পরেই তো চলে আসলাম আশরিন সারাকে জন্য একটা খাবার রেডি করলাম। এই তো নুডলসটাকে ডিম দিয়ে সিদ্ধ করে নিলাম। তো সিদ্ধ করে এখানে ঠান্ডা হতে দিলাম। ঠান্ডা করে ওকে খাইয়ে খাইয়ে দিব। তো এই তো খাইয়ে দিয়ে তারপর আবার চলে আসলাম ওকে গোসল করাইতে। তো ওকে গোসল কী করাবো, সে কাপড় ধুতে লেগে গেল। তো ও কাপড় কাচতেছিল, মানে আমি যা করি যা দেখবো তাই শিখে সেটাই করতেছে। এই তো গোসল করে নিয়ে আসলাম। আসার পর ওকে এই এই তো এটা দেখে ও অনেক খুশি হয়ে গেলো, এই ম্যাজিক বোর্ডটা, এটাই ওর খুশি হওয়ার কারণ। তো এটা নিয়ে ও আঁকাআঁকি করতেছিল, ওর কাছে অনেক ভালোই লাগতেছিল। তো ও মনোযোগ দিয়ে এটা আঁকাআঁকি করতেছিল। আর ও ওর আন্টিকে বলতেছিল যে ও কী আঁকাআঁকি করবে। ওর আন্টিও বলে দিতেছিল তুমি এটা আঁকো ওটা আঁকো, ওর আন্টির মতন বলতেছে আর ও আঁকাআঁকি করতেছে। তো এই তো ওটা কীভাবে মুছতে হয় সেটা তো আর বোঝে না, তাই ও ভাবতেছিল হাত দিয়ে হয়তো ঘষলে এটা মুছে যাবে। পরে ওর আন্টি দেখিয়ে দিল, তারপর ওটা শিখে গেল, তো নিজে নিজে মুছতে পারলাম। তো এই তো এখন দুপুরে রান্না বান্না। তো এখানে মাছগুলো ভাজতেছিলাম, ভেজে তারপর পেঁয়াজ কুচিগুলো ভাজবো, এই তো ভেজে নিব। তো পেঁয়াজ কুচিগুলো ভাজা হয়ে গেল। হওয়ার পরে তো এখানে অল্প পানি দিয়ে নিলাম। দেওয়ার পরে তো মরিচ, তারপর ধনিয়ার গুঁড়া, তারপরে তো জিরার গুঁড়া, লবণ এগুলো দিয়ে নিলাম। দেওয়ার পর এটা কষিয়ে নিলাম। তো কষানো হয়ে গেলেই কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলেই আমি মাছগুলোকে ঢেলে দেব। এই তো দেখতে থাকেন ব্লগটা। তো এই যে এখানে এখন মাছগুলো আমি ঢেলে নিব। তো মাছগুলো ঢেলে নেওয়া হয়ে গেলে এই তো এখন মাছগুলো একটু নেড়ে চেড়ে দিব। তো নাড়া হয়ে গেল, তারপর একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ ঢেকে রাখলাম। তো ঢাকনাটা আবার উঠিয়ে নিলাম। তো আমার এই রান্নাটা প্রায় শেষ। তো মাছগুলো শুকনো হয়ে গেল, পানিটাও কমে এলো। তো এই তো এই রান্নাটা শেষ প্রায় মোটামুটি। তো এখন আরেকটা মাছ রান্না করতে চলে আসলাম। তো এটার মধ্যে হলুদ, মরিচ, লবণ এগুলো দিয়ে দিলাম। তো সাথে এই তো ধনিয়া কুচি, ধনে পাতা কুচি, তারপরে তো মরিচ দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এখন পেঁয়াজগুলো ভেজে নিব। তো পেঁয়াজগুলো ভাজার পর এগুলো আমি ঢেলে দিলাম। তো ঢেলে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিলাম। সাথে ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া এগুলো দিয়ে দিব। তো এই তো এখন ঢাকনাটা আবার দিয়ে দিলাম। তো দেওয়ার পর এই তো কিছুক্ষণ পর আবার উঠিয়ে নিলাম। উঠানোর পর দেখলাম যে আমার রান্নাটা প্রায় শেষ। তো এটা এখন নামিয়ে নিব। এটা নামানোর পর এখন পটলগুলো দিয়ে দিলাম চুলার মধ্যে, সাথে তেল তো আছে, লবণ হলুদ এগুলো দিয়ে এখন নেড়ে চেড়ে ভেজে নিব। তো তারপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকার পর কিছুক্ষণ পর আবার ঢাকনাটা উঠিয়ে নিলাম। তো পটলগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেল। তো হওয়ার পর এখন আবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচি দেওয়ার পর এখন মরিচ আর জিরার গুঁড়া এগুলো দিয়ে দিলাম, সাথে ধনিয়ার গুঁড়ো। তো এগুলো দেওয়া হয়ে গেল। তো এখন নেড়ে চেড়ে নিব। নাড়ার পর এখন এই তো আবার ডেকে দিলাম। ডেকে দেওয়ার পর মোটামুটি ভাজা হয়ে গেল এখন। তো এই তো ঢাকনাটা দিয়ে এখন ঢেকে দিলাম আর চুলাটা অফ করে দিলাম। তো রান্না বান্না শেষ, এখন সবাই খেতে বসবো। এখানে মাছ শুকনা, এই তো মাছের ঝোল রান্না হলো একটা, আর একটা পটল বোনা। তো পটল ভাজা এই যে এগুলো দিয়ে এখন দুপুরে খাওয়া দাওয়া করবো। তো আমি খাওয়ার আগে ভাবলাম আশরিন স্যারকে আগে খাইয়ে দিই। তো ওর জন্য একটা ডিম ভেজে নিলাম। তো ডিমটা ভেজে ওকে খাইতে দিলাম। তো ও তো নিজে নিজে খাইতে পারে না, আমারই খাইয়ে দিতে হয়। তো ওর নানুকে বলতেছিল, নানু ইয়াম্মি ইয়াম্মি, আমাকে বলতেছিল। তো এই তো এখন ওকে ভাতটা মেখে দিলাম। তো চামচ দিয়ে খেতে লাগলো। তো ওকে খাইতে দিলাম যে তুমি তোমার মন মতো করে খাও। তো তারপরে তো বিকালবেলা বিকালবেলা ঝালমুড়ি মাখানো হলো, তো সেটাই খাইতেছিলাম। আর বাইরে দেখতেছিলাম আকাশটা অনেক মেঘলা মেঘলা ভাব, তাই তো খাইতেছিলাম আর সেটাই উপভোগ করতেছিলাম। আর তারপরেই তো চলে আসলাম ছাদে। তো ছাদে আসার পর দেখলাম প্রচণ্ড বাতাস আর মেঘলা মেঘলা হয়ে আছে আকাশটা। তো দেখতেই পারতেছেন অনেক ভালো লাগতেছে। আর ওয়েদারটাও অনেক ভালো আজকের, যেহেতু মেঘলা ভাব থাকলে অবশ্যই ভালো লাগে। এই তো মেঘগুলো খণ্ড খণ্ড হয়ে আছে, ভাবলাম আপনাদের মাঝে একটু শেয়ার করি, যেহেতু আমারও ভালো লাগতেছে দেখতে। তো এই তো তো আকাশে এই তো মেঘ, তারপর আবার টিপ টিপ বৃষ্টি পড়তেছে, তাই ভাবলাম ঘরেই চলে যাই। তো ঘরেই চলে আসলাম। আসার পর এত মুষলধারা বৃষ্টি হচ্ছিলো, মানে প্রচণ্ড বৃষ্টি। তো সেটাই দেখতেছিলাম আর উপভোগ করতেছিলাম। তো এগুলো দেখলে তো সবাই ভিজতে মন চায়, কিন্তু এখন তো আর ভিজতে পারি না। তো এই তো তো আজকে ভিডিও এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।